উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালীর বেরমজুর এলাকায় বিজেপির এক প্রতিবাদ সভায় বিতর্কিত মন্তব্য করলেন রাজ্য বিজেপির মুখপাত্র ও সংখ্যালঘু নেতা কাসেম আলী। স্থানীয় বিজেপি কর্মীদের উপস্থিতিতে তিনি তৃণমূল কর্মীদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বলেন, তৃণমূল কর্মীদের গাছে বেঁধে রেখে তাদের গায়ে জল বিচুটি লাগাতে হবে। তার বক্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে।
দোকানদারকে দোকানে দিতে যাবেন, নেয় না, বলে নেবো না, নেবো না। তো তৃণমূল কংগ্রেসের অবস্থা বাজারে 1 টাকার 2 টাকার কয়েনের মতো বাজারে আছে, মানুষ আর নিতে চাইছে না। তো এই দিলীপ আর ভুইয়া টুইয়া রাউত ফাউত দিয়ে চমকে ধমকে ভাবছেন যে একটু কেরামতি দেখাবো, ওই এবারে আর হবে না, এসআইআর হয়ে যাবে। আর 1.5 কোটি বিহারে তো 70-75 লক্ষ বাদ গেছে, পশ্চিমবাংলায় একটু বেশি হবে। মমতা ব্যানার্জি ওই জন্য ভয় বন্দ্যোপাধ্যায়। আর এলাকায় এই বেড়মজুর কাঠপোলের আশেপাশে পিচকে চোর থাকবে না, তা কখনো হয় নাকি? তা কখনো হয় নাকি? এরা গরু খাচ্ছে, কয়লা খাচ্ছে, বালি খাচ্ছে, সব কিছু খেয়ে ফেলেছে। আবার কদিন আগে শুনলাম বলে শ্মশানে বলে মরদেহ চুরি করে কঙ্কাল বেচে খাচ্ছে। এদের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। আর সব অন্য অন্য জায়গায় পালিয়ে যাবে বলে ভাবছে। পালিয়ে যাওয়ার আগে তৃণমূলের যারা চুরি করেছে, দুর্নীতি করেছে, আপনাদের প্রতি অত্যাচার অবিচার করেছে, তাদের ধরে রাখবেন, গাছে বেঁধে রাখবেন। মায়েরা পারে, নারী শক্তিরা পারে আপনার সন্তানের অধিকারকে সুরক্ষিত রাখার জন্য গাছে বেঁধে রাখবেন চোরগুলোকে। এমন ট্রিটমেন্ট করবেন, জল বিচুটি লাগিয়ে দেবেন। আর যারা রোহিঙ্গাদের সমর্থন করবে, এসআইআর হবার পরে আমাকে খবর দেবেন, আজবো বুলডোজারে করে ওই খোঁজা ডাঙ্গার বর্ডারে নিয়ে গিয়ে ছেড়ে আসবো।
কাশেম আলীর কথার উত্তর দিতে হবে এটা আমি মনে করছি না। কাশেম আলী নিজেই আছে ছোট 1 টাকা কয়েনের মতো নেতা। বিজেপি ওকে ব্যবহার করছে। আগে আমাদের দল করতো, এখন কেউ নেয় না। কাশেম আলীর কথার উত্তর দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু বাংলায় আপনারা আগে জানেন, বাংলায় বিজেপি বলে কি আছে? বিজেপি এখানে বাঙালিদের অন্য অন্য স্টেট থেকে তাড়িয়ে দিচ্ছে, কাজের থেকে তাড়িয়ে দিচ্ছে। সেটা নিয়ে কাশেম আলী কী বলছে সেটাই আগে দেখুক তো, যে বাঙালি যারা স্বাধীনতায় যাদের সবচেয়ে বেশি অবদান ছিল বাঙালিদের, তাদের ভারতবর্ষের যে কোনো জায়গায় কাজ করার অধিকার আছে, সেখান থেকে বিজেপি শাসিত রাজ্য থেকে তাড়িয়ে দিচ্ছে। সেটা নিয়ে কাশেম আলী কী বলছে সেটা আগে তাকে জিজ্ঞাসা করুন।
আর পশ্চিমবাংলায় কোনোদিনই বিজেপির এখানে আসার দিবাস্বপ্নর মতো। পশ্চিমবাংলা তথা sandeshkhali বিজেপির কিছুই নেই। সামনে ইলেকশন আছে, দেখবেন এক টাকা অচল পয়সার মতোই বিজেপি এখানে সন্দেশখালিতে অচল হয়ে যাবে।
আপনার নাম?
আব্দুল ওয়াহিদ ঢালি, sandeshkhali এক ব্লক কমিটির সদস্য।